আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংলিশ বইয়ের page number forty five. Page number forty five এখানে আছে দেখো unit twenty two. ইউনিট মানে অধ্যায়, টোয়েন্টি টু মানে হচ্ছে বাইশ, অধ্যায় বাইশ। এখানে লেখা আছে লেসন্স থ্রি ফোর। লেসন্স মানে পাঠসমূহ, থ্রি ফোর মানে তিন থেকে চার পর্যন্ত, পার্ট তিন থেকে চার পর্যন্ত। এখানে আছে টিউন আপ, এই অধ্যায়টির নাম হচ্ছে টিউন আপ। এখানে বলছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত। এখানে এত বলছে দেখো ইউজিং আওয়ার ভয়েসেস। ইউজিং মানে ব্যবহার, আওয়ার মানে আমাদের, ভয়েসেস মানে হচ্ছে কণ্ঠস্বর। এখানে বলতেছে ইউজিং আওয়ার ভয়েসেস, আমাদের কণ্ঠস্বরসমূহের ব্যবহার। এরপর এখানে বলতেছে for questions that can be answered with yes or no. For মানে জন্য, কোয়েশ্চনস মানে প্রশ্ন, ফর কোয়েশ্চনস প্রশ্নের জন্য, দ্যাট যে, ক্যান মানে পারা, বি মানে হওয়া, আনসার্ড মানে হচ্ছে উত্তর, যেগুলোর প্রশ্নের উত্তর ইয়েস অর নো অর্থাৎ হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া হয়, এগুলো কণ্ঠস্বর কী হয়, ঊর্ধ্বগামী হয়। এখানে বলতেছে দেখো our voice usually goes up. Our মানে আমাদের, ভয়েস মানে কণ্ঠস্বর, ইউজুয়ালি মানে সাধারণত, গোস আপ মানে হচ্ছে ঊর্ধ্বগামী। এখানে বলতেছে our voice usually goes up, আমাদের কণ্ঠস্বর ঊর্ধ্বগামী হয়। মূলত এখানে বলতেছে যখন আমরা ইয়েস অর নো দিয়ে কি উত্তর দিব তখন আমাদের কণ্ঠস্বর ঊর্ধ্বগামী হয়। এরপর এখানে বলছে দেখো when we answer this questions our voice goes down. When মানে যখন, উই মানে আমরা, আনসার মানে উত্তর, this questions প্রশ্নগুলোর, our voice আমাদের কণ্ঠস্বর, গোস ডাউন নিম্নগামী অর্থাৎ নিম্নগামী হয়। এখানে বলতেছে when we answer this questions our voice goes down, অর্থাৎ আমরা যখন এই প্রশ্নের উত্তর দিই তখন আমাদের কণ্ঠস্বর নিম্নগামী হয়। যেমন এখানে আছে দেখো do you like lentils, তুমি কি মসুর ডাল পছন্দ করো? এর উত্তর যখন আমরা ইয়েস দিয়ে দিব তখন এটা ঊর্ধ্বগামী হবে। যখন আমরা বলবো I do, আমি করি, পছন্দ করি, তখন এটা কি হবে, নিম্নগামী হবে। এরপর এখানে বলছে দেখো are you from Chittagong, তোমার বাড়ি কি চট্টগ্রাম? যখন আমরা এর উত্তর দিব নো তখন এটি ঊর্ধ্বগামী হবে। যখন আমরা বলবো I am not, অর্থাৎ আমার বাড়ি চট্টগ্রাম না, তখন এটি কি হবে, নিম্নগামী হবে। এরপর এখানে বলছে দেখো বিতে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ। Ask and answer the questions, ask মানে জিজ্ঞেস করুন, অ্যান্ড মানে এবং, আনসার the questions প্রশ্নের উত্তর দিন। Make sure your voice goes up or down. Make sure your তুমি নিশ্চিত হও যে, ভয়েস কণ্ঠস্বর, গোস আপ ঊর্ধ্বগামী, অর ডাউন অথবা নিম্নগামী। এখানে বলতেছে make sure your voice goes up or down, তুমি নিশ্চিত হও যে তোমার কণ্ঠস্বর ঊর্ধ্বগামী অথবা কি হয়, নিম্নগামী হয়, অর্থাৎ তোমার কণ্ঠস্বর ঊর্ধ্বগামী হয় এবং নিম্নগামী হয়। যেমন এখানে এক নম্বর পয়েন্ট আছে দেখো is your name Ruma, তোমার নাম কি রুমা? তখন আমরা উত্তর দিতে পারি ইয়েস, তাহলে এটি ঊর্ধ্বগামী হবে। ইয়েস দিয়ে উত্তর দিলে তখন এটা ঊর্ধ্বগামী হবে। যদি বলি my name is Ruma, আমার নাম রুমা, তখন এটি কী হবে, নিম্নগামী হবে। এরপর এখানে দেখো দুই নম্বর আছে do you have a brother, তোমার কি একটি ভাই আছে? যখন এটার উত্তর আমরা ইয়েস দিয়ে দিব, ইয়েস হ্যাঁ, তখন এটি ঊর্ধ্বগামী হবে। যখন আমরা এভাবে উত্তর দিব I have a brother, আমার একটি ভাই আছে, তখন এটি নিম্নগামী হবে।
এরপর এখানে তিন নম্বর আছে দেখো, Are you in class five? তুমি কি পঞ্চম শ্রেণীতে পড়ো? যখন আমরা এর উত্তর দিব ইয়েস, তখন এটা ঊর্ধ্বগামী হবে। যখন আমরা বলবো I am in class five, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, তখন এটি নিম্নগামী হবে। এরপর এখানে চার নম্বর আছে দেখো, Do you like flowers? তুমি কি ফুল পছন্দ করো? এর উত্তর যখন আমরা ইয়েস দিয়ে দিব তখন এটি ঊর্ধ্বগামী হবে। যখন আমরা বলবো I like flowers, আমি ফুল পছন্দ করি, তখন এটি নিম্নগামী হবে। এরপর এখানে পাঁচ নম্বর আছে দেখো, Can you swim? তুমি কি সাঁতার কাটতে পারো? যখন এটার উত্তর আমরা নো দিয়ে দেবো তখন এটা নিম্নগামী হবে, অর্থাৎ নো, আমি পারি না। যদি আমরা এভাবে দিই I can't, আমি পারি না, বা I can not, আমি পারি না, তখন এটি নিম্নগামী হবে। এরপর এখানে ছয় নম্বর আছে দেখো, Can you fly? তুমি কি উঠতে পারো? এর উত্তর যখন আমরা নো দিয়ে দেবো তখন এটা ঊর্ধ্বগামী হবে। যখন আমরা বলবো I can't, আমি পারি না, বা I can not, আমি পারি না, তখন এটা নিম্নগামী হবে। এখানে সি নাম্বার আছে দেখো, Complete the questions with your own ideas. তোমার নিজের মতো করে প্রশ্নগুলো কী করো, সমাধান করো। এই প্রশ্নগুলো আমাদেরকে সমাধান করতে বলতেছে। এখানে এক নাম্বার আছে দেখো, Are you dash, এখানে প্রশ্ন চিহ্ন আছে, এখানে এই ড্যাশে কী হবে? সীমা। Are you Seema? তুমি কি সীমা? আমরা এখানে সীমা বসাতে পারি। এরপর এখানে দুই নম্বর আছে দেখো, do you dash, এখানে প্রশ্ন চিহ্ন আছে, আমরা এখানে কি বসাতে পারি? Read in class four. Do you read in class four? তুমি কি চতুর্থ শ্রেণীতে পড়ো? এখানে আমরা লিখবো রিড ইন ক্লাস ফোর। এরপর এখানে তিন নম্বর আছে when do you dash, এখানে প্রশ্ন চিহ্ন আছে, আমরা এখানে লিখবো get up. When do you get up? তুমি কখন ঘুম থেকে উঠো? এরপর এখানে চার নম্বর দেখো, what do you dash, এখানে প্রশ্ন চিহ্ন আছে, আমরা এখানে কি লিখবো? Like to eat for breakfast. তাহলে প্রশ্নটা হবে What do you like to eat for breakfast? সকাল নাস্তা তুমি কি খেতে পছন্দ করো? এরপর এখানে আছে দেখো ডিতে গ্রুপ ওয়ার্ক, জোড়াই কাজ। Ask and answer the questions from activity B. Ask মানে জিজ্ঞেস করুন, অ্যান্ড মানে এবং, আনসার the questions প্রশ্নের উত্তর দিন, ফ্রম থেকে অ্যাক্টিভিটি বি মানে হচ্ছে বি এর কার্যাবলী। এখানে বলতেছে Ask and answer the questions from activity B, B এর কার্যাবলী থেকে প্রশ্নগুলি জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। এখানে মেয়েটি বলছে দেখো, Are you nine years old? তোমার বয়স কি নয় বছর? তখন এই ছেলেটি বলতেছে ইয়েস, হ্যাঁ, এটি ঊর্ধ্বগামী। যখন বলবো I am, তখন এটি নিম্নগামী হয়ে যাবে, অর্থাৎ তার বয়স নয় বছর। এরপর মেয়েটি বলতেছে নো, নো মানে না, এটি ঊর্ধ্বগামী হবে। যখন বলবে I am not, অর্থাৎ আমার বয়স নয় বছর না, তখন এটি নিম্নগামী হবে। তাহলে শিক্ষিত বন্ধুরা, তোমরা এটি ভালো করে দেখে নিবা।